তে অবশেষে লোকজন চলে আসছে। এই তো মিষ্টি,
ওরা সাদাটা দাও, লালটা লালটা, ওই যে কালো মিষ্টি রয়েছে যে, এটা দেখেন নাই আপনি, তাহলে কি মন ভুলা কোন
সর্বনাশ আল্লাহ, বিয়েটা যান বিয়েটা যান জোড়া লাগে। সবাই দেখেন আমি মিষ্টি খাচ্ছি।
করে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো যেখানে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি ভালোবাসা জানাই আজকের ভিডিও শুরু করছি। তো ওই যে দেখতে পাচ্ছেন কি ব্যাপার, আপনি মানে পোলা লাড়ালাড়ি করতেছেন?
কথা কম, আগে দেখো কত কি, ওই মুখে ক্যামেরা ঘুরাও, আগে লেলে যে দেখাও, দেখো আগে লেজে লেজে দেখাও।
হ্যাঁ দেখ, হ্যাঁ ওরে আল্লাহ, হাই রে আল্লাহ, এই আঙ্গুর ফল বেদেনা, এটা তো মানে হচ্ছে মনে হচ্ছে যে বরের জন্যই সাজাইছেন।
আপেল, আলু ভাজি, ওই তো মাছ, অত মুরগি মাংস, গরু মাংস, ডিম, বুটের ডাল চুলের উপর আছে, এখনো নামান হয়নি।
এই যে আলু ভাজি, এটা মাছ, মুরগির মাংস, হ্যাঁ গরুর মাংস, ডিম, বুট, মানে এত এত খাবার কিসের জন্য?
তারপরে আমাদের বিরিয়ানি, ভাত,
বিরিয়ানি, হ্যাঁ ভাতও, এত খাবার কিসের জন্য বুঝলাম না। এরই তো মনে করেন যে যারা যে বিয়ের জন্য দেখতে মেখতে আসে তারে খাবার আয়োজন করে।
ওই রকমই একটা আইটেম আছে আজকে।
কিসের আইটেম আছে মানে এত খাবার কিসের জন্য তৈরি করেছেন সত্যি করে কোন? মানে আমার তো এগুলো দেয় সেই খাই মনে করছেন আর খাদ্য নেই আপনারা, এই জন্যই তো এই ঘর তালা মারি থইছেন, আমি বুঝতেছি নি। ওরে আল্লাহ, আমি এটা লেবই, আমি তো দেখেন গরুর গোস্ত না আমি লেবই, আমি আমি একটা প্লেট লেবই, বুঝছেন?
না এখন কিছু করবো না, কিছু লোকজন আছে। আমি এখন
আমাকে সত্যি করে কারণ কি ব্যাপার স্যাপার কি জানি
আজকে শুধু একটা বিয়ের ঠিক হবে। হ্যাঁ, তো এগুলো আগে কথাটা আমি বলি, পরে বলবো না।
কার?
দর্শক আপনারা হয়তো মনে করবেন যে এগুলো হয়তো আলিফ রান্না করেনি, আলিফ কাটাকাটি করেনি।
হ্যাঁ
লতা তুমি বলো এগুলো কি করছে?
কসম আল্লাহর, এগুলো আপনি সব রান্না করেছেন, ঠিক আছে?
এগুলো সব আমি রান্না করছি প্রচন্ড গরমে, মানে ক্যামেরা অন করতে পারছি কিন্তু ভিডিওটা আমি করতে পারি। লতা অনেকবার ভিডিও করতে চাইছে, আমি শুধু খালি বোকা গেলি পারছি, এখন ভিডিও করার দরকার নেই, রান্না করে তারপরে ভিডিও করবো।
রোদের মধ্যেই রান্না করছে তো। আর ভিডিও ভিডিও করলে আপনারাও অনেক বকাবকি করতেন, কারণ যে রোদের তাপমাত্রা ওর মধ্যে।
খুব রোদ ছিল, আমার গোটাল লুঙ্গি গোটাল গেঞ্জি চিপে এক বালতি পানি বাই করছে আমি চিপে চিপে।
না সত্যি ঘটনাটা কর এখন, ওসব বাদ দেন
দেখেন না তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু সিরিয়াসলি সত্যি বলছি।
না। আমার আমি আমি এক প্লেট নেবো, বুঝছেন? আমার তাই খাবে মনে করছে, আপনারা দেখছেন না কে?
কি
তাই তো আমাকে ঘরে ঢুকতে দিচ্ছেন না। ওরে মা, সকল দর্শকের দাঁত দিয়ে দিলাম কিন্তু আমি সবাই।
ঢুকতে তোমাকে
আচ্ছা, আমার কোনো ভক্ত মুক্ত আসলে এত আয়োজন তো করেন না আপনি।
একটা আঙ্গুর খা না,
আমার আমার বোনের জন্য এত আয়োজন নেই আপনার।
দেন একটা দিল, এই দেখ।
সবাই তো জানে আমি হচ্ছে তুমি আর আমি তোমার মামাদের বাসায় থাকি।
হুম,
হ্যাঁ, তোমার বড় মামাতো বোন, তার আজকে বিয়ে ঠিক হবে।
মানে এক কথা দেখতে আসবে তাই তো?
হ্যাঁ, দেখতে আসবে।
তো আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। অনেক ঝগড়া করেছি ছোটবেলা থেকে, অনেক মানে বড় হয়েছি, মানে আজকেও এই রান্না বান্না করতে গিয়ে অনেক ঝগড়া হয়েছে। মানে ওর সাথে আমার খুনসুটি বাদাতেই থাকে, আর আমিও ঝগড়া করি, ও সেরকম। কিন্তু আমাদের বোনের ভালোবাসাটা ভালোবাসায় রয়ে গেছে। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন যেখানে যার জুড়ি লেখা আছে সেখানে তার হচ্ছে ঠিকানা হবে। আল্লাহর কাছে এই দোয়াটা করবেন যাতে আমার বোনের মনের আশাগুলো আল্লাহ পূরণ করে, সুখে থাকে।
তে আমি এখন বলি, তো সবাই সবাই লতার মামাতো বোনের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ যার যেটা করে ভালো জন্য করে, যাতে তাই যেখানে বিয়ে হবে যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে।
যাই হোক, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আবার ও চলেও আসছে মনে হয় সবাই। সবাইকে তো দেখায় তো নিষেধ। অবশ্য বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও সবাই পাবেন।
মানে ভিডিও তো সবাইকে তো দেখা যাবে না, অবশ্যই পাবেন।
তো আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, মন থেকে বলতেছি।
সবাই দোয়া করবেন, হ্যাঁ সবাই দোয়া করবেন।
আমাদের মানে আমার মামাতো বোন এই একটাই ছিল অবিবাহিত, ঠিক আছে, একটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে দেখে শুনে এখন বিয়ে দেওয়া হচ্ছে। আজকে বিয়ের কথা বলতে আসছে।
তা আমিও মনে করো যে তোমার বিয়ে করার পরে এটা তো আমার জীবনে ফার্স্ট বিয়ে খাবার খাবো।
আপনি এই প্রথম মনে করেন যে আমার বোনের বিয়ে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই প্রথম খাবো।
কারণ আপনি আসার আগে তো সব বিয়েটি হয়ে গেছে। তো আপনিও ওর জন্য দোয়া করবেন, কারণ আপনার বোনের বিয়ে হলে আপনার একটা দায়িত্ব থাকতো না। আপনিও দেখেন ওর সাথে আমার মেলা ঝগড়া হয়, মেলা কথা কাটাকাটি হয়, কিন্তু আবার যাবার সেবাই হয়ে যায়, ঠিক আছে? কারণ একসাথে থাকলে সবার, মানে আমি আগে বাড়ি থাকতাম অতটাই হতো না, ঠিক আছে? তো ওর জন্য সবাই দোয়া করবেন।
কি বলবো, মানে এক জায়গায় থাকলে কিন্তু একটা মায়া হয়, বুঝছো?
আপনার কেমন লাগতেছে তাতে? তাতে কেমন লাগতেছে এখন?
এক জায়গায় মানে মুখে মুখে দেখায় হাসি, হাতে করি কাজ, কিন্তু মনের ভিতরে থাকে লুকানো কষ্ট।
আসলে ওই সুখের দিনই বেশি কান্না হয়, ঠিক আছে
মানে আমি একটা কথা আমি ভাবতেছি যে এটা যদি আমার আপন নিজের বোন হলো নি, আমি যে এত কাজ এত কাজ করলাম একটাও করে পেলাম না।
না?
মানে মাঝে মাঝে আমার খুব খারাপ লাগিচ্ছে যে নাহলে পাঁচ বছর ধরে আমি, পাঁচ মাস ধরে আমি এখানে আছি, বড় বোনের মতো দেখছি, একসাথে খাওয়া দাওয়া করছি, যেটা হোক মানে সবকিছু আমরা একসাথে করছি।
একসাথে
সে মানুষটা যদি মাঝ থেকে নাই হয়ে যায়, সব মানে খারাপই লাগে।
এটা সবাই, মেয়েদের সবাই সবারই যেতে হবে।
এটাই মানে আমি ভাবতে খুব কষ্ট লাগিচ্ছে যে একসাথে থাকলাম, এত সবকিছু করলাম, কিছুদিন পর চলে গেল।
কিন্তু আমি একমাত্র কোথাও যাই না, না সবাই পর করে করে চলে যাচ্ছে, সবাই সবাই ঠিক আছে, কিন্তু আমি একমাত্র কোথায় যেতে পারি না, সবাই তো জানেন।
তে যাই হোক, সবাই লতার মামাতো বোনের জন্য দোয়া করবেন যাতে তাই সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই আর কিছু না। এমনকি না আপনাদের কাছ থেকে টাকা পয়সা ধন সম্পদ চাচ্ছি, জাস্ট শুধু দোয়া করবেন তারা যাতে সারা জীবন একসঙ্গে।
দোয়া করবেন। তো হ্যাঁ সেটাই।
তো এগুলো আমি সব নিজের হাতে রান্না করছি, বুঝছো?
তো সবাইকে তো সবার, হ্যাঁ সবাই সবাই তো আর আসতে পারবেন না, তো সবাই মন থেকে দোয়া করবেন, কারণ মানুষের বিয়ে একবারই হয়, ঠিক আছে?
না সবাই আসতে পারবে না কেন, মানে আমি ভিডিওতে সবাইকে দাওয়াত দিব যে
না দূরে থেকে তো কেউ আসতে পারবে না, কিন্তু ওর বিয়ে ওর বিয়েতে তো কামরুল ভাইয়ের সবাইকেই নিমন্ত্রণ করতে হবে, ইসমাইল ভাই সবাইকেই নিমন্ত্রণ করব, আর বড় ভাইরাও সবাই মানে সবাইকে বলেও দেওয়া হয়েছে।
এই তো গরুর মাংস রান্না করছি,
তো আজকে ছোটোখাটো একটা আয়োজন, আর আমার আমার আমরা যতটুকু পেরেছি ততটুকু নিমন্ত্রণ মানে সবার জন্য করেছি, এই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মুরগির মাংস রান্না করছি, আরো তো আছে দই সেভেন আপ, সেগুলো তো ওই ঘরে ফ্রিজে আছে।
সেগুলো তো ঘর ওই ঘরে, আসলে ওই ঘরে ওই ঘরে আমি যাচ্ছি না, কারণ লোকজন আসছে তো আমার আবার একটু লজ্জা লজ্জাই করে।
সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লেটগুলো সাজান কিরকম হয়েছে। এটা সিম্পল, এটা সিম্পল।
প্লেটটা আপনি
আপনারা যখন আরো হলুদ মাখান হবে তখন দেখবেন, যখন আপনাদের আমি সব ভিডিও দেবো, সব নতুন নতুন ব্লগ ভিডিও দেবো, নিজের হাতে কত আইটেম করি, কত কি করি।
হ্যাঁ সাজাবো, ঠিক আছে,
আমার অনেক আশা আছে, মানে লতার মামাতো বোনের বিয়ের অনেক আশা আছে। শুধু সুস্থভাবে ভালোভাবে যদি বিয়েটা হয় তাহলে ইনশাল্লাহ আমার মনের আশা সব পূরণ হবে।
হ্যাঁ ভালোভাবে হয় এটাই আর কি।
আমার অনেক আশা আছে যে আমি যেগুলো আইটেম মানে যেগুলো জিনিস আমি বানাতে পারি, মানে আমি হলুদের দিন আমি সব নিজের হাতে রান্না করে বানাবো, বুঝছো?
এটা আপনার দায়িত্ব, নিজের বোন হলে ঠিকই করতেন, বুঝতে পারছেন?
এটা আমি এই দায়িত্ব আমি নেবো, কারণ এগুলো কাজ করতে আমার ভালো লাগে, বুঝছো?
তো আপনার বোন আপনার কাছে কিছু চাই নাই? কন কিছু চাই নাই?
আমার বোন কি চাইবে, আমার বোনকে আমি খুশি যে আমি একটা শাড়ি কিনে দেবো না তোমার হলুদ মাখানে, মানে তোমার মামাতো বোনের, তোমার তোমার তারপরে আমার একটা পাঞ্জাবি অনলাইনে, সব অনলাইনে আমি দেখছি, সব অনলাইনে অনেক কিছু আমি দেখছি, মানে যে কয়টা শাড়ি নেব আর পাঞ্জাবি টাঞ্জাবি সব কাপড় ড্রেস সব এক ইয়েতে নেবো।
সুন্দর দেখে এনে দেবেন, ঠিক আছে? আমিও অনলাইনে দেখলাম সুন্দর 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 শাড়ি আছে, কারণ আর তো বোনের বিয়ে নাই, আর এখন যা বাসে আমার একটা ছোট ভাই আছে,
এটাই প্রথম বিয়ে হচ্ছে। আর আমার মানে আমি আমার শ্বশুর বাড়িতে প্রথম বিয়ে খাচ্ছি এটা।
আর একটা ছোট একটা ছোট ভাই আছে, ওই ভাই এখন কবে করবি সেটা তো জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সব কিছু হয়।
আমার নাচ কেউ সবাই ভিডিওর সাথেই থাকবেন, আমার নাচ কেউ মিস করবেন না।
আর আলিফের নাচ দেখতে চাইলে অবশ্যই আর দুই এক মানে আজকের কথাবার্তা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, তাহলে আমরা মনে করেন যে কথাবার্তা হয়ে গেলে একটা মনের আনন্দ থাকতি, তখন অবশ্যই আপনি তো বললামই আপনি দুইটা বক্স আনি চাইছেন, দুইটাই আনা হবে, ঠিক আছে?
অবশ্যই মনের একটা আনন্দ থাকে।
আমার ছোট ভাইকেও করলাম। তো যাই হোক, মানে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করি, অনেক কথাই বলি, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় ছোট মানুষ হিসাবে ক্ষমা করবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ
তে আমি দাঁড়াও, আমি আবার একটা কথা বলতেছি, সবাই কিন্তু তাদের জন্য দোয়া করবেন যাতে জোড়া লাগে যায়, হ্যাঁ যাতে জোড়া লাগে যায়, ঠিক যেরকম আমার আল্লাহ তার।
কন তাদের দাম্পত্য জীবন সুখী হয়।
আপনারা সবাই দোয়া করেন, সবসময় ভালোবাসেন আমাদের তাদের।
তো ভাইয়াটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ অনেক ভালো ভাইয়াটা, ভাইয়াটার সঙ্গে বিয়ের কথা হচ্ছে, সে ভাইয়াটা অনেক ভালো, আশা করি ভালোই হবে।
ভাইয়াটা অনেক ভালো, খুব ভালো। কোনো একদিন দেখাবো, যদি বলে অনুমতি দেয় তাহলে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ অনুমতি যদি কোনোদিন দেয় আপনি কোনো বিয়ের কোনো এক সময় দেখাবো তাদেরকে, হ্যাঁ
কিন্তু আমার বোনকে কোনোদিনও দেখাবো না, কিন্তু ভাইয়া যদি কোনো সময় অনুমতি দেয় তাহলে অবশ্যই দেখাবো।
তাহলে ভাইয়াকে অবশ্যই দেখাবো।
যাই
তো যাই হোক, কত কথা বলতেছি না, লোকজন চলে প্রায় চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনার ফোনে ফোনও দিছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ব্লগ ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।